সো বিয়ার র্যাঙ্কে আসার পরে কিন্তু গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু এনিমি পেয়ে গেলাম। তো হুন্ডা দিয়ে আইতেছিল চান্দু বাবাজি। আর গাইস আমি যে ড্রেসটা পরছি গাইস পুরো বাজে একটা ড্রেস, দেখতে পাচ্ছ আমার মাথার চুলটা কত বড় কিরে। তো গাইস আমার টিমমেটটা কিন্তু মেরা ফালাইছে, তো মাঝখান দিয়ে লুটটা মিলে নিলাম, খুব ভালোই লাগতেছে গাইস। আর এখানে কিন্তু কথা আছে, যেহেতু গাইস আমার কাছে গাড়ি স্কিন আছে তার জন্য গাইস আমি গাড়িটা নিয়ে নিলাম, এখানে দৌড়াদৌড়ি করতে হবে। আর গাইস আমার এত বড় চুল, যেহেতু গাইস নারুটো নারুটো যে সময় নারুটো ইভেন্টটা চলে আসলো তখন কিন্তু গাইস ফ্রি ইভেন্টটা দিয়েছিলাম, নিয়ে নিয়েছিলাম। কিন্তু গাইস একটাই সমস্যা, যে ফ্রি ইভেন্টটা নিয়েছি গাইস এই চুলটা খুব বড়। তো গাইস এই চুলের জন্য অনেক সমস্যা হয়, যেহেতু গাইস আমরা ফাইটিং করতে গেলে এই চুলটা মাথার উপরে চলে আসে। তো টিমমেটটা নেমে গেছে, তো ভাইয়া তুমি একটা কাম করো, তোমার ওই গাড়িটা নিয়ে আসছো, আমি এটা নিয়ে যাচ্ছি। তো এখন গাইস আমরা চলে যাবো ওই যে কবরস্থান, সেখানে কিন্তু গাইস এনিমি থাকার কথা, সেখানে যাবো। এনিমি থাকলে এনিমির সাথে ফাইটিং ফাইটিং করতে হবে। আর গাইস যেহেতু একটা কিলও করতে পারলাম না, তাহলে কিন্তু গাইস প্লাস পয়েন্ট পাওয়ার কথা না। আর যেহেতু ডুও ভার্সেস ডুও খেলতেছি তো প্লাস পয়েন্ট পাওয়ার কথা গাইস, কিল না করলে পাবো। তো আমি কিন্তু গাইস চলে আসলাম এই যে কবরস্থানে, একটা এনিমি বাবা রে, মারে মারে মার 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 ভাই, আমার টিমমেটটাও তাদের সাথে ফাইটিং করতেছে। তো কপালে কি আছে বলতে পারি না, যদি যদি কিছু ও মেরে আয় হ্যাঁ নক করে লাগছে, তো কনফার্ম করে দিয়ে লুট লইতে হইব। আর গাইস এখানে কিন্তু এনিমি আরও থাকতে পারে, যেহেতু তোমাদের বললাম এই যে এনিমিটা আছে। তো চান্দু বাবা যে ছাদের উপরে পলায় আছে, তো তার খবর আছে। আর গাইস এই যে যেহেতু তোমাদেরকে বললাম যে আমার চুলগুলো খুব বড়, এই বড় চুলগুলো দিয়ে অনেক সমস্যা হয়, গেম প্লে করতে পারি না। চুলগুলো খেলে গাইস মুখের সামনে চলে আসে, ফায়ারিং করতে গেলে মুখের সামনে চলে আসে, আর বুঝতে পারি না এনিমি কোথায় কোথায় থাকে। তো গাইস যারা খেলবা একটু বুঝে শুনে খেলবা, যেহেতু গাইস এই বান্ডেলটা দেখতে সুন্দর হলে কী হবে, খেলতে খুব বাজে একটা অবস্থা। যেহেতু গাইস খুব বড় বান্ডিল, খেলতে গেলে সমস্যা হয়। তো এখানে কিন্তু গাইস পলায় আছে, এনিমিটার খবর আছে। তো এখানে পলায় আছে, ভালো একটা এনিমি হইতে পারে। এই কই কই যেন পলায় আছে, এখানে পলায় আছে। তো এখানে সাবধানে খেলতে হবে, কইতে জানি মারা মারা দেয় আবার। এই মারা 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 গুলমা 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 গুলমা, আয় আমার লাইভ করছে, কানা বানালিছে এটা কে আরে, কেমনে খেলটা ছোটো ধরে, এই কিরে গুলাটা মারা বাবা। তো গাইস পলায় পলায় খেললা গেছে, আমার লাইফটা করছে নাকি গাইস, কোন চিপা পলায় রয়েছে এনিমি বাবাজি। তো গাইস বলাই যায় না গাইস কোন চিপা যা বলা থাকে এনিমি না এখানে দেই তো না। সো এই যে তোমাদের বললাম যে গাইস এই চুলটা খুব গেছে আমার ঘরে, এই যে এই যে এনিমি এই লগে এই লগে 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 এই কি নক করেছে নক করেছে, মার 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 কই মারি রে ভাই, গুড়া মার গুড়া মার গুড়া মার, আমার লাইফ শেষ লাইফ শেষ লাইফ শেষ লাইফ শেষ, গুলি মার গুলি মার।